বনগাঁর নয়াগোপালগঞ্জের লোক খুব ভদ্র, শুধু তনয় শাস্ত্রী বাদে। এলাকার লোক আমার সাথে ভালো আচরণ করেছেন। অনুষ্ঠান শেষে গাড়ি পর্যন্ত পৌঁছে দিতে সহযোগিতাও করেছেন। এদিন বনগাঁ আদালতে গোপন জবানবন্দি দিয়ে বাইরে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথাই বললেন তৃণমূলের প্রাক্তন সাংসদ তথা অভিনেত্রী মিমি চক্রবর্তী। এদিন দুপুর বারোটা নাগাদ বনগাঁতে আসেন মিমি। বনগাঁর একটি বেসরকারি গেস্ট হাউসে ওঠেন। বেলা তিনটে নাগাদ পুলিশি পাহারায় তাকে নিয়ে আসা হয় বনগাঁ আদালতে। অভিনেত্রীকে দেখতে আদালত চত্বরে ভিড় জমিয়েছিলেন বহু সাধারণ মানুষ। মিমি চক্রবর্তী বনগাঁ আদালতে আসবেন এই খবর পেয়ে আদালতে সাধারণ মানুষ ভিড় করতে পারেন। স্বাভাবিকভাবেই পুলিশের পক্ষ থেকেও প্রচুর নিরাপত্তার ব্যবস্থা করা হয় আদালতে। প্রসঙ্গত, গত জানুয়ারি মাসের পঁচিশ তারিখ বনগাঁ এলাকায় একটি অনুষ্ঠানে আসেন মিমি। মিমি যখন মঞ্চে, তখন আয়োজকদের পক্ষ থেকে অভিনেত্রী দেরিতে এসেছেন অভিযোগ তুলে অনুষ্ঠান বন্ধ করে দেওয়ার ঘোষণা করা হয়। অনুষ্ঠান থামিয়ে মাঝপথে ফিরে যেতে হয় তাকে। ঘটনায় অপমানিত বোধ করেন তিনি। বনগাঁ থানায় ইমেল মারফত অভিযোগ দায়ের করেন। ঘটনার তিন দিন পর পুলিশ মূল অভিযুক্ত তনয় শাস্ত্রীর বাড়িতে যায়। সেখানেই পুলিশকে বাধা দেওয়ার অভিযোগে পুলিশ তনয় সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে। আদালত তনয় শাস্ত্রীকে তেসরা জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেয়। তিন তারিখ আদালতে তোলা হলে বিচারক পুনরায় আগামী সাত তারিখ পর্যন্ত তনয় শাস্ত্রীর জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। এই মামলাতেই গোপন জবানবন্দি দেওয়ার জন্য এদিন আদালতে আসেন মিমি চক্রবর্তী। গোপন জবানবন্দি দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এরপরই তিনি বলেন, আমার লড়াই মিথ্যার বিরুদ্ধে। আমি নেমে আসার পরেও অনুষ্ঠান চলেছে।
আমার জাজের সামনে যে জবানবন্দিটা দেওয়া, রেসপেক্টেড জাজের সামনে যে জবানবন্দিটা দেওয়া সেটাই দেওয়া। আর আমার লড়াইটা মিথ্যের এগেনস্টে ছিল। আমার লড়াইটা যে আমার নামে মিথ্যা অপবাদটা দেওয়া হয়েছে সেটার এগেনস্টে ছিল, আর সেটার এগেনস্টে আমার লড়াই চলছে, ব্যাস। এইটা বলবো যে ক্লাবের লোক খুব ভদ্রভাবে, ক্লাবের পুরো লোকজন, ক্লাবের নামটা কি ছিল, নয়াগোপালগঞ্জ, নয়াগোপালগঞ্জ ক্লাবের লোকগুলো, ওরা যথেষ্ট সম্মানের সাথে, যারা তনয় শাস্ত্রী ছাড়া যারা ছিলেন সবাই আমাকে খুব ভালো ভেবে গাড়িতে তুলে দিয়েছেন এবং সেখান থেকে আমি বেরিয়ে যাই। কিন্তু আমার যেটা অভিযোগ, যার এগেনস্টে অভিযোগ, that is still দেয়ার। কারণ কি আমি নেমে আসার পরও প্রোগ্রাম হয়েছে আর সেটার এভিডেন্স প্রডিউস করতেই আমি এখানে এসেছি।
আদালতে যাওয়ার পথে দুধারে থাকা ভক্তদের নানা দাবিও পূরণ করেন তিনি। তাদের সাথে সেলফি তুলতেও দেখা যায় অভিনেত্রীকে। এদিন লয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও অভিনেত্রীকে শুভেচ্ছা জানানো হয়। অ্যাসোসিয়েশনের ঘরে পুষ্পস্তবক তুলে দেওয়া হয় অভিনেত্রীর হাতে। এরপর কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তিনি। এ বিষয়ে আইনজীবীদের পক্ষে সমীরণ মাহাতো বলেন, বিচার প্রক্রিয়া চলছে, তদন্তের স্বার্থে এদিন মিমি চক্রবর্তী আদালতে এসেছিলেন।
বিগত দিনে আপনারা জানেন যে বনগাঁ ঢাকাপাড়া অঞ্চলে একটি ক্লাবে উনি এসেছিলেন। সেখানে ওনার উনি যেটা বলছেন ওনার সঠিক ব্যবহার হয়নি, সেই মর্মে উনি একটা বনগাঁ থানায় মামলা করেছিলেন। সেই মামলা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। এখন মিমি চক্রবর্তী আজকে এসেছিলেন সেই মামলার স্বার্থে গোপন ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিতে তিনি আজকে আসলেন। এসে তারপর আমরা বনগাঁ কোর্টের বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশন এবং বনগাঁ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মিমি চক্রবর্তীকে আমাদের বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশনের দ্বিতল কক্ষে নিয়ে গেছিলাম। নিয়ে সেখানে আমরা তার সাথে হালকা শুভেচ্ছা বিনিময় করি। আইন প্রক্রিয়া আইন প্রক্রিয়ার মতো চলছে, উকিল বাবুরা আইনের সাথে আছে, সত্যের সাথে আছে।
সব্যসাচী ভট্টাচার্যের সাথে Somnath Majumdar, News no man's land, Bongaon.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.